জামাই ষষ্ঠীতে সবার বাড়িতে আজ কত আনন্দ, আর আমাদের বাড়িতে দেখো মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি।
আজ ছিল বুধবার, আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে আমরা হসপিটাল আর ঘর করেছি। কেন করেছি পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এখন সকাল 9টার মতো বাজে, ছুটে এসেছি আগে ঠাকুরের কাছে, ঠাকুর সব কিছু যেন ঠিক হয়ে যায়। গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি, কিন্তু আমার মায়ের শরীর একদম ভালো নেই। আজ দুদিন হয়ে গেল অনবরত বাথরুম যাচ্ছে আর আসছে, মানে এত লুজ মোশন হয়ে গেছে যে থামছেই না। তো এখন আমি মাকে নিয়ে যাচ্ছি হসপিটালে। সোমবার রাত থেকে হচ্ছে, এখন হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। এই যে ডাক্তারবাবু একজনকে দেখছেন, তারপর মাকে দেখবে। তো ডাক্তারবাবু কাছে এই জন্য এসেছি, আগের দিন রাত্রে এসেছিলাম, মঙ্গলবার দিন রাত্রে এসেছিলাম। সেদিনে ইঞ্জেকশান দিয়ে নিয়ে গেছিলাম, বলেছিল যে স্যালাইন চড়াতে হবে, না হলে হবে না, এতটা জল বেরিয়ে যাচ্ছে, তার জন্য স্যালাইন দিতে হবে। তো এখানে মাকে অ্যাডমিট করে নিয়েছে, আর এখানে চ্যানেলটা করছিল। তো ভেবেছিলাম যে মঙ্গলবার যে ইঞ্জেকশানটা দিয়ে নিয়ে গেছি 11:30 অবধি, ভেবেছিলাম যে কমে যাবে। তো ঠাকুরকে অনেক ডেকেছি, কিন্তু ঠাকুর আমাদের কোনো কথাই শুনছে না, আর কমেও নি মায়ের একটু, তাই আজকে ভর্তি করে দিতেই হলো। তো মাকে এখানে স্যালাইনটা দিয়ে দিয়েছে, আর আমি আর শ্যাম দুজনে মিলে এখন ঘর চলে এসেছি। এখন বেজে গেছে 11:30টার মতো। আমরা বেরিয়েছিলাম ওই 9:30 10টার দিকে। তো ওইখানে শ্যামের পাপা রয়েছে মায়ের কাছে, আর আমি চলে এসেছি শ্যামকে নিয়ে, কারণ ডাল ভাতও তো করতে হবে। আর শ্যাম ওইখানে থাকছিল না, আরও একটা দুটো পেশেন্ট ছিল, তো ওইখানে শ্যাম কিছুতেই থাকছিল না, দুষ্টু করছিল, তাই নিয়ে চলে এসেছি। আর রান্না করতে হবে, তো ওই জন্য নিয়ে চলে এসেছি। আর বাইরে তো প্রচণ্ড গরম। তো শ্যাম এখন এইদিকে গাড়িটা নিয়ে খেলছে, আর আমি তোমাদের সাথে একটু কথা বলছিলাম। ভর্তি তো করে দিয়ে এসেছি, আবার ডাক্তার হয়তো কিছুক্ষণ পরে যেমন সিচুয়েশান দেখবে সেরকম বলবে, আর কখন ছাড়বে কবে ছাড়বে তাও জানি না। আর শ্যামকে নিয়ে চলো, এখন 11:30 12টার মতো বেজে গেছে। তো এখন ডাল ভাত করে নিই, তো শ্যামকেও তো টাইম মতো খাওয়াতে হবে, নাহলে যা গরম পড়েছে আবার শ্যামকে বেঁধে যাবে। আজকে সবার বাড়িতে জামাই ষষ্ঠী, কত আনন্দ, কত হইচই হচ্ছে, আর আমরাও আয়োজন করেছিলাম, কিন্তু মায়ের এরকম হয়ে গেল, একদম ভাল লাগছে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চোখ দিকে জল চলে এসেছিলো। মাও কত কি ভেবে রেখেছিল। মা বলছিল যে ফোঁটাটা দিয়ে দিই, কিন্তু শ্যামের পাপা কিছুতেই নেয়নি। বলছে আপনার শরীর আগে ঠিক হোক, তারপর নাই দেখা যাবে। আর শরীর ভালো না থাকলে আর এইসব আয়োজন কি ভালো লাগে বলো? সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, তবেই তো একটা হাসি খুশি, এটা তো একটা আনন্দের জিনিস। যেখানে আমাদের বাড়িতে আনন্দই নেই, সেখানে কি করে এইসব আয়োজন করব বলো? তো মায়ের মনটা বারবারই চাইছিল যে ফোঁটাটা দিতে, আর কিছু না হোক তো ফোঁটাটা অন্তত দিই, কিন্তু সেটাও আর হয়নি। আমি বললাম যে মা তুমি আগে সুস্থ হও, তারপর নাই পরের বছর হবে। মায়ের শুধু মনটা এটাই হচ্ছিল যে, কারণ আমরা তো ওখানে থাকি না, দিল্লিতে থাকি, তো সব বছর তো যেতে পারি না। 6 বছর বিয়ে হয়ে গেছে, তার 1 বছর জামাই ষষ্ঠী পালন হয়েছে।
চলো চলো ঘর চলো, চলো বেটা। বাবু দিদু কই? দিদু কোথা? হ্যাঁ দিদুর কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ পাপা আছে সাথে? সাথে পাপা আছে? বলছে দিদুর কাছে পাপা আছে, পাপা। চলো বাবা রান্না বসাতে হবে, চলো চলো, বেজে গেছে 11টার মতো। আচ্ছা আচ্ছা, অনেক নাচ হয়েছে, অনেক নাচ হয়েছে। ভাতটা চাপিয়ে দিয়েছি, আর কিছু করব না আজকে, ডাল ভাত আলু ভাতে করে রাখবো। শ্যামের জন্য ডিম দিয়ে দিয়েছি আর কোটোর মধ্যে ডাল দিয়ে দিয়েছি। আর শ্যাম এদিকে কি করছে দেখো, এই দেখো চালের কোটো আছে, মুড়ির কোটো আছে সব সময়, আর ওখানটাতেই জায়গা, খেলার জায়গা সব সময়। আর শ্যামকে এখন একটু দুধ খাইয়ে দিই, না হলে এ ভাত হতে তো একটু দেরি হবে, তো ওই জন্য এখন শ্যামকে একটু দুধ খাইয়ে দিই। চলো।
ওইদিকে তো ভাত তো ফুটছে, আমি এসেছি তাড়াতাড়ি করে শাকটা কেটে যে ঝটপট করে বসিয়ে দেবো। সে কি আর হবে, ঘরে বাচ্চা থাকলে সেটা কি আর কোনো দিন সম্ভব হয়? শ্যামকে বলছি বাবা শ্যাম তুমি নিচে বসো না, তাহলে আমি শাকগুলো ঝটপট করে কেটে নিতে পারি। সে তো কোনো মতেই নিচে বসবে না, মোটামুটি বাচ্চাকে তুমি যেটা বারণ করবে ওরা ঠিক তার উল্টোটা করবে। তো চলুক, বাচ্চার মন এক্ষুনি হয়তো ভুলে যাবে, তো ওই জন্য আমি ডোগাগুলোকে কেটে নিচ্ছিলাম, তারপর বটিতে করে কেটে নেব। বেশি শাক তো করবো না, আমার আর শ্যামের পাপার জন্য করব, কারণ মা তো খাবে না, আর এই সময় শাক দেওয়াটাও ঠিক নয়। তো কিছুক্ষণ পরে শ্যাম নেমে গেছিলো, তো আমি ঝটপট করে শাকগুলো কেটে নিয়েছিলাম। ঘরে তো কেউ নেই, বাচ্চাকে তো সামলাতে হবে। তো শাক ভাজা করার আগে একটু কড়াইতে তেল দিয়ে আমি পাঁপড়গুলো ভেজে নিয়েছিলাম, দুটোই ভেজেছিলাম, শ্যামের পাপা খাবে বলে। তো আমি শ্যামকে একটু দিচ্ছিলাম, শ্যাম খায়নি। তারপর এদিকে আমি শাকটা বসিয়ে দিয়েছি।
তো চলো ওইদিকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি শ্যামকে আজকে শুধু ডাল, আলু আর একটু ডিম সেদ্ধ দিয়েছি, দিয়ে ভাতটা মেখে শ্যামকে খাওয়াচ্ছিলাম। এখন 1টা বেজে গেছে। তো শ্যামের বাবা ফোন করে বলল যে মায়ের জন্য খিচুড়ি বানাতে, মুগ ডাল দিয়ে হালকা হালকা পাতলা খিচুড়ি। তো ওটা এখনও বানানো হয়নি, তো আমি এইদিকে তাড়াতাড়ি করছিলাম আর শ্যামকে গল্প শোনাতে শোনাতে খাওয়াচ্ছিলাম। না হলে তোমরা তো দেখলে কেমন অস্থির করছিল, শ্যাম কিছুতেই খেতে চাইছিল না। তো ওকে প্রত্যেকদিন গল্প বলে বলে গল্প বলে বলে খাওয়াতে হয়, জানো। খাওয়ানোর কি ঝামেলা কি ঝামেলা, শ্যাম তো কিছুতেই খেতে চায় না। আচ্ছা, তোমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তারাও কি প্রত্যেকদিন মানে এরকম করে খাওয়া নিয়ে এত ঝামেলা করতে হয়? ঝামেলা বলতে কি মানে খেতেই চায় না, আর খাওয়াতে প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে। তো চলো এখন শ্যামকে গল্প করতে করতে খাইয়ে দিই। আর দেখো এইদিকে বেল বাজছে, মনে হয় শ্যামের পাপারা চলে আসলো। এখন ওই 1টা 10-15-র মতো বাজছে, তো মনে হয় তাড়াতাড়ি চলে আসলো।
হসপিটাল থেকে ওই 1টা অবধি এসেছিলো, তারপর আমরা খেয়ে নিয়েছিলাম। দুপুরের খাবারটা আর দেখাইনি, কারণ কি আর দেখাবো, বেশি কিছু করিনি আজকে। ডাল করেছিলাম, শাক ভাজা করেছিলাম, আর বড়ি ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে চটকেছিলাম, আর শ্যামের পাপাকে ডিম ভেজে দিয়েছিলাম। আর মায়ের জন্য বলেছিল যে মুগ ডালের খিচুড়ি বানাতে, সো বেশি করে মুগ ডাল আর চালটা কম আর ডালটা একটু বেশি দিয়ে খিচুড়ি বানাতে। তো মাকে করে দিয়েছিলাম, খাবার সাথে সাথেই মা বমি করে দিল। এবার ওষুধগুলোও তো খেতে হবে, বললাম যে ORS-এর জল খাও, তারপর ওষুধগুলো খাও। ভাল লাগছে না একদম। এখন তো ছেড়ে দিয়েছে, আবার বিকেলবেলা সন্ধেবেলা নিয়ে যেতে বলেছে। তারপর যদি না ঠিক হয় সন্ধেবেলা দেখে তারপর স্যালাইন চড়াবে, কীরকম কি থাকবে আবার সন্ধেবেলা জানা যাবে যে কি বলছে ডক্টর। জামাই ষষ্ঠীতে কি হলো? জামাই ষষ্ঠীতে হসপিটাল ঘর, হসপিটাল আর ঘর, হসপিটাল আর ঘর, এটাই হচ্ছে। তো যাই হোক, মা যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই অনেক। জামাই ষষ্ঠী নয় আবার কোনো এক বছর হবে। হ্যাঁ, আমরা দূরে থাকি এটাই, না হলে যারা সামনে থাকে তারা তো প্রত্যেক বছরই আসার চেষ্টা করে, কিন্তু আমরা দূরে থাকি, দিল্লিতে থাকি বলে সব বছর যাওয়া সম্ভব হয়ে ওঠে না। মা জানো তো কত কিছু ভেবে আসছিল, ওই জন্য বলে যে ভেবে কোনো কিছু কাজ করার দরকার নেই, সব কিছু ইনস্ট্যান্ট করো, সব কিছু মানে যখন যা হবে তখন সেটাই করো। সেখান থেকে মা জামাই ষষ্ঠীর জন্য ঘুনসি বেঁধে এনেছে, এখানে ঘুনসি পাওয়া যায় না বলে। তারপর আরও কত কিছু চিন্তা ভাবনা করে এসছে যে না দেখো মায়ের মনটা খুব খারাপ হয়ে গেল যে মা ফোঁটা দিতে পেল না।
কি আর করা যাবে, কিছু করার নেই, শরীর সাথ দিচ্ছে না তো আর কি করা যাবে। তোমরা একটু প্রে করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবার জামাই ষষ্ঠীতে সবার বাড়িতে আজ কত আনন্দ, আর আমাদের বাড়িতে দেখো মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। সবাই যারা জানে না তারা জিজ্ঞেস করছে যে তোদের জামাই ষষ্ঠীতে কি হলো। আমি বললাম আর কি আর হবে, মায়ের এরকম শরীর খারাপ, কিছুই হয়নি। এখন বাজে ওই 8:30টার মতো। তো মাকে ওখানে আবার বললো যে না স্যালাইন দিতে হবে। তো মা ওখানে আছে, শ্যামের পাপা আছে, আর আমি শ্যামকে নিয়ে চলে এসেছি। আর শ্যামকে খাওয়াবো, 8:30 বেজে গেছে। এবার 9টার দিকে তো শ্যামকে খাওয়াবো, ওদের আস্তে আস্তে 10:30 11টা বেজে যাবে। 3টা স্যালাইন দেবে, তারপর তো ছাড়বে। আবার এবার রাতে জানা যাবে যে কি বললো। তো চলো শ্যামকে এখন একটু নিচে নিয়ে যাই, ও একটু খেলতে থাকুক, না হলে কান্না করছে, থামবে না। এখন বেজে গেছে রাত 11টা। শ্যামের পাপারা মা আসলো ওই 10:30 অবধি, ঘুমিয়ে পড়েছে। এবার চলো মাকে খিচুড়ি বানিয়েছি, তো খিচুড়িটা দিয়ে দিই, আর আমি আর শ্যামের পাপা ভাত খাবো, তো খেয়ে নিই। আর এটা বললো যে সকাল অবধি দেখো, যদি না কমে তাহলে কালকে আলট্রাসোনোগ্রাফি করতে হবে, আর রক্তের রিপোর্ট কিছু করতে দেবো, সেগুলো করতে হবে। একদম ভাল লাগছে না, কি হবে, যে ঠাকুর করুক যাতে রাতে আর যাতে না বাথরুম যেতে হয়। মানে বাথরুম এতটাই বেশি হচ্ছে যে মানে শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে, আর বসতে পারছে না। কবে থেকে হচ্ছে যে সোমবার রাত থেকে হচ্ছে, প্রায় দিন মানে সকাল থেকে সন্ধে অবধি প্রায় 100 বার বাথরুম যাচ্ছে যাচ্ছে আসছে। আর সাথে আবার আজ থেকে দুপুর থেকে ওই তখন বলছিলাম না দুপুরে ভাতটা খেয়ে খিচুড়িটা খেয়ে বমি করে দিল, আবার এখন এটা নতুন করে শুরু হয়েছে বমিটা। তো এই জন্যই ডক্টর আরও বললো যে কিছু হয়েছে কি না আলট্রাসোনোগ্রাফি করে দেখতে। ভয় লাগছে আমার, একদম ভাল লাগছে না কি হবে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।